আরব দেশে বর্তমান ওমান অঞ্চলে এক জাতির বসবাস ছিল। তাদের এক একজনের শরীর ছিল বিশাল আর ছিল দানবীয় শক্তি। তারা পাথর দিয়ে বড় বড় অট্টালিকা তৈরি করেছিল। ধন সম্পদের কোনো কমতি ছিল না। স্থাপত্য শিল্প ও জ্ঞান বিজ্ঞানে অনেক এগিয়ে ছিল। কিন্তু একটা জিনিসের অভাব ছিল, তা হলো ভারসাম্যবোধ। জ্ঞান ও সম্পদ মানুষকে অহংকারী করে তোলে, আর ঈমান ভারসাম্যবোধ তৈরি করে সেসবকে সঠিক পথে পরিচালিত করে। আদ জাতি আল্লাহকে বিশ্বাস করত না, তারা ছিল মূর্তি পূজারী, তাদের ঈমান ছিল না, আর এটাই তাদের অহংকারী বানিয়ে তোলে। তারা অযথা গর্ব করে বলতো, আমাদের চেয়ে বেশি শক্তিশালী আর কে আছে? সূরা হামিম আয়াত নম্বর 15। কিন্তু আল্লাহ যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়েও বেশি শক্তিশালী। আল্লাহ তাআলা তাদের মাঝে হযরত হুদ আলাইহিসসালামকে পাঠান। তিনি তাদেরকে বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তোমরা কি আল্লাহকে ভয় করবে না? সূরা আরাফ আয়াত 65। কিন্তু তারা এই নির্দেশনা মানতে অস্বীকার করে। তার কওমের কাফের নেতারা বলল, আমরা তো দেখতেই পাচ্ছি তুমি একজন বোকা এবং তোমাকে মিথ্যাবাদীও মনে করি। নাউজুবিল্লাহ। হুদ আলাইহিসসালাম তখন বললেন, হে আমার জাতি, আমার মাঝে কোনো বোকামি নেই, আমি তো বিশ্বজগতের প্রতিপালকের বার্তাবাহক। আদ জাতি তার কোনো কথাই কানে নিল না। নূহ আলাইহিসসালামের প্রতি তার জাতি যেসব অভিযোগ এনেছিল, আদ জাতিও হুদ আলাইহিসসালামের প্রতি একই রকম অভিযোগ হানে, তাকে নানাভাবে কষ্ট দেয়। তবুও তিনি ধৈর্য ধরে দাওয়াতি কাজ চালিয়ে যান। হযরত হুদ আলাইহিসসালাম তাদেরকে উপদেশ দেন, তোমরা কি প্রতিটি উঁচু স্থানে অনর্থক অট্টালিকা নির্মাণ করছো না? তোমরা বড় বড় প্রাসাদ নির্মাণ করছো যেন সেখানে চিরকাল বসবাস করবে। যখন তোমরা কাউকে আঘাত হানো, তখন আঘাত হেনে থাকো নিষ্ঠুর জালেমদের মতো। তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুগত করো, আর ভয় করো সেই মহান সত্তাকে যিনি তোমাদেরকে সাহায্য করেছেন এমন কিছু দিয়ে যা তোমরা জানো। তিনি তোমাদের দান করেছেন গবাদি পশু ও সন্তান সন্ততি এবং উদ্যান ও ঝর্ণা। আমি তো তোমাদের জন্য মহাদিবসের শাস্তির আশঙ্কা করছি। জবাবে আদ জাতির নেতারা বলল, তুমি উপদেশ দাও বা না দাও, সবে আমাদের জন্য সমান। সূরা শুআরা আয়াত 128 থেকে 136। অহংকার এমন এক জিনিস, এর কবলে পড়ে মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আল্লাহ তাআলা যখন কাউকে নবী বানিয়ে পাঠান, তার মাঝে এমন কিছু বৈশিষ্ট্য দেন যা দেখলেই বোঝা যায় তিনি নবী। আদ জাতির কাফেররা যে হুদ আলাইহিসসালামের মাঝে নবুয়তি বৈশিষ্ট্য দেখেনি এমন না, কিন্তু অহংকার তাদের ভেতরটা একদম নষ্ট করে ফেলেছিল। তারা ভেবেছিল ঈমান গ্রহণ করলে মাথা নিচু হবে, কিন্তু প্রকৃতপক্ষে বিশ্বজগতের মালিকের দরবারে মাথা নিচু করলে সে মাথা নিচু নয়, বরং তিনি সম্মানিত করে দেন। তার সামনে ছোট হতে পারলেই মানুষ বড় হয়। তাদের কৃতকর্মের শাস্তি হিসেবে আল্লাহ তাআলা অনাবৃষ্টি দেন। টানা 3 বছর বৃষ্টিপাত বন্ধ ছিল। তাদের শস্যক্ষেত উজাড় হয়ে যায়, বাগান পুড়ে ছারখার হয়ে যায়, প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দেয়। তবুও তাদের মন নরম হয়নি। তারা তাদের এই কুফরিতে অটল থাকে। একদিন হঠাৎ আকাশে লাল, সাদা ও কালো রঙের মেঘ দেখা যায়। তারা খুশিতে লাফিয়ে ওঠে।
তখন গায়েব থেকে আওয়াজ আসে, যে কোনো একটা মেঘ বেছে নাও। তারা কালো মেঘ বেছে নেয়, কিন্তু ওই মেঘের আড়ালে ছিল আল্লাহর গজব। তাদের ওপর টানা ৮ দিন তুফান বইতে থাকে, গাছপালা উড়ে যায়, উঁচু উঁচু দালান কোঠা ভেঙে তছনছ হয়ে যায়, আর কাফেরদের হাড়গোড় একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সূরা জারিয়াত আয়াত ৪২। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হযরত হুদ আলাইহিস সালাম ও তার সাথীরা ছোট্ট একটা কুঁড়ে ঘরে আশ্রয় নিলে এই প্রচণ্ড ঝড় ঝাপটাতেও তাদের কিছু হয়নি। তারা ছিলেন সম্পূর্ণ অক্ষত। সুবহানাল্লাহ। অহংকার মানুষের জীবনে একদিন না একদিন পতন নিয়ে আসবেই। সুতরাং সময় থাকতে এখনই আল্লাহর কাছে তওবা করি, তিনি নিশ্চয়ই আমাদের ক্ষমা করবেন। তিনি তো অত্যন্ত ক্ষমাশীল।